Station Kalyani Ghoshpara.
এক বছর পর আবারও সেই স্টেশন।
যেহেতু হোয়াইট টেম্পল করা হচ্ছে, আমরা হোয়াইটের ওপর রাখছি, যার জন্য আমাদের বিভিন্ন রকমের কালার লাইট ইউজ হবে, সার্ভি পার।
সেই চেনা পরিচিত রাস্তা। এটাকে সাজানোর যে প্রক্রিয়াটা, বাঁশ টাস কিন্তু এখন থেকে পড়ে গেছে দেখতে পাচ্ছি। মায়ানমারের সিনবিউম প্যাগোডা। দুর্গাপুজো বাকি আর ওই একশো চল্লিশ দিন মতন। আর আজকে হচ্ছে বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধদেবের জন্মতিথি। আর আজকেরই শুভলগ্নে Kalyani ITI More Luminous Club তাদের খুঁটি পুজো করতে চলেছে। আর আমরা জানতে পারবো যে এবছর দু হাজার পঁচিশে কী হতে চলেছে। বিগত বছরগুলোতে যে কি হয়েছে সেটা আমরা সকলেই জানি। ঢাকের বাতি বেজে গিয়েছে, আর এই মুহূর্তে খুঁটিটাকে সাজানোর যে প্রক্রিয়াটা সেটা কিন্তু চলছে। খুঁটি স্থাপনের যে কাজটা, পুজোর যে সরঞ্জাম সেটা কিন্তু নিয়ে আসা হয়েছে এই মুহূর্তে। তাহলে দাদা আবারও এক বছর পর কেমন আছে বলো?
আশা করি তোমরা ভালো রেখেছো, ভালো আছি।
আচ্ছা, তো এবার জানতে চাইবো যে এবছরে আমরা কি দেখতে চলেছি কল্যাণী আইটিআই মোড়ে?
এবছর আমরা যেটা তেত্রিশতম বর্ষে লুমিনাস ক্লাবের আমরা যে থিমটা তৈরি করতে চলেছি সেটা হলো মায়ানমারের, ওখানে আঞ্চলিক ভাষায় যে নাম, সেই নামটা আমরা ইউজ করছি না, আমরা হোয়াইট টেম্পল বা বৌদ্ধ মন্দির হিসাবে আমরা বলছি, কারণ আমাদের এটা বলার সুবিধার জন্য আমরা সম্পূর্ণ এটা হোয়াইট টেম্পল, সাদা কালার।
মধ্যে রাখছি।
আচ্ছা, এবার জানতে চাইবো যে উচ্চতাটা কত হতে চলেছে?
উচ্চতাটা আমরা প্রতিবারই দেড়শোর ওপরে করি। আমাদের উচ্চতাটা একটা আইটিআইয়ের ঐতিহ্য, আমরা সেই চওড়া এবং উচ্চতাটা আমরা একই রাখতে চলেছি।
হ্যাঁ, আচ্ছা, তো এবার জানতে চাইবো যে গত বছরে যে আমরা দেখেছিলাম বাইরের অংশটা পুরো ঝিনুক দিয়ে হয়েছিল, তো এবছর কি ব্যবহার করতে চলেছেন আপনি?
আমরা এবছর বাইরেটা টোটালি প্লাই এবং ফাইবার ফাইবার দিয়ে করতে চাইছি। যেহেতু আমাদের হোয়াইট কালার হবে, হোয়াইট কালারটা আনতে গেলে আমাকে প্লাই এবং ফাইবারের ইউজ করতে হবে। আর আমরা ভেতরটা সম্পূর্ণ হস্তশিল্পের মাধ্যমে যেটা পাকাটি কেটে কেটে বার্নিশ করে আমরা সেটাকে বিভিন্ন আকৃতির রূপ দেব।
আচ্ছা, মাঠেও দেখতে পারলাম যে কাজটা শুরু হয়ে গিয়েছে। তো কতদিন, মানে মোটামুটি কতদিন পরে এলে আমরা দেখতে পারবো যে কোনো স্ট্রাকচার দাঁড়িয়েছে?
আশা করছি আমরা আমাদের এখন যুদ্ধকালীন তৎপরতায় ট্র্যাকচারটা হবে, আমরা এক মাসের মধ্যে আপনারা আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, তো এবার যেটা বলবো, মানে দুর্গাপুজো মানেই তো কলকাতা, আর এই বিগত বছরগুলোতে কলকাতার সাথে কল্যাণী একদম টেক্কা দিয়ে চলছে, তো সেটাকে তুমি কিভাবে দেখছো?
এবং টেক্কার কথা যাব না, এইটুকু বলবো যে আগে মফস্বলের দর্শনার্থীরা শহর অঞ্চল কলকাতার মুখী হতো, এখন বিভিন্ন শহর অঞ্চল কলকাতা আমাদের কল্যাণীতে ঢল নেমে যায় মানুষের। এটা আমাদের একটা পাওনা, কল্যাণীবাসী হিসাবে গর্ব, আমারও গর্ব।
হ্যাঁ, কলকাতা থেকে প্রচুর দর্শনার্থীরা আসে এখানে, মানে দুর্গাপূজা মানে এখন শুধু কলকাতাই নয়। তো এবার তুমি বল, মানে আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাইছো?
দর্শনার্থীর উদ্দেশ্যে বলবো, আপনারা যে মানুষের ঢল নামে, লক্ষ লক্ষ লোকের ঢল নামে, আমরা গত দু বছর মানুষ যেরকম স্মুথলি আমরা প্রশাসন এবং ক্লাবের কর্মকর্তারা যেভাবে এন্ট্রি এবং এক্সিট করিয়েছে, আশা রাখছি আপনারা আমন্ত্রণ রইল, আসবেন, স্মুথলি দেখতে পারবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।